الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. জমানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। জমানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মা গো তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মা গো তোমার লালের নাই তুলনা।
In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. Life is very short. One day is good, one day is bad. One day is for you, one day is against you. Believe in Allah. The most certain thing in our life is that, but the most uncertain thing is the time of death. That it will be suddenly, so you have to do you work like the after time you have no time. After this time we have no time after that. And you have to spam your time like that you will die tomorrow. I am not afraid about my death, and I am nothing here you to die. The destination of all of us is death, and no one can escape from. And this in the main path of life of every human being on earth. You enter the world and you nothing, so you after this. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের যে কখন মৃত্যু হবে, হঠাৎ করে মৃত্যু হবে, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ যখন জন্মগ্রহণ করেছে, মানুষ দুনিয়াতে এসেছে খালি হাতে এসেছে। কেউ কি দুনিয়াতে কোনো কিছু নিয়ে এসছে? কোনো কিছু নিয়ে আসতে পায় নাই, দুনিয়াতে খালি হাতে এসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে যাওয়ার সময়ও তোমাকে খালি হাতে যেতে হবে। কেউ টাকা নিয়ে কবরে যেতে পারবো? পারবো না। কেউ ধন সম্পদ নিয়ে কবরে যেতে পারবো না। এই জন্য আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে এত অহংকার কিসের, দুনিয়াতে এত বড়ত্ব কিসের? আপনারা কি জানেন এই পৃথিবীতে মানুষের উন্নতি হচ্ছে 150 থেকে 1500 টাকা। কি রকম? আমি যখন দুনিয়া থেকে মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, আসার সময় বলেন তো আমি কি নিজে আমি পোশাকটা পরতে পেরেছি? কিন্তু পাই নাই, অন্য কেউ পরিয়ে দিয়েছে, তারপরে আমাকে পরিয়ে দিয়েছে, কিন্তু আমি নিজে পরতে পারি নাই। এইরকম আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় নিবে, দুনিয়াতে জন্মগ্রহণ করার সময় তুমি যেই কাপড়টা পরেছিলে ওই কাপড়টা হায়েস্ট 100 থেকে 150 টাকার দাম ছিল, কিন্তু দুনিয়ার থেকে যখন চলে যাবে, বিদায় নিবে, ওই সময় তোমাকে যেই কাপড়টা পরানো হবে ওইটার নাম হচ্ছে কাফন। কি নাম? কাফন। কাফনের কোনো পকেট আছে? কাফনের কোনো পকেট নাই।
তাহলে তুমি যখন দুনিয়াতে এসে, দুনিয়াতে আসার সময় কাপড় টান ছিল 100 থেকে 150 টাকা, দুনিয়ার থেকে যখন চলে যাবে ওই কাপড়টার দাম হচ্ছে 1500 টাকা।
1000 টাকা।
ওটার নাম হচ্ছে কাফন। কাফনে কোনো পকেট আছে? কাফনে কোনো পকেট নাই, কাফনে কোনো পকেট নাই।
পকেট নাই,
এই জন্য আমাদের আসার আর যাওয়ার শুরু আর শেষ হচ্ছে 150 থেকে 1500 টাকা।
আমাদের যাওয়ার 1000 টাকা
শুরু হচ্ছে 150 টাকা ইনকাম, আর যাওয়ার সময় হচ্ছে 1500 টাকা। এর বেশি আমরা কেউ উন্নতি করতে পারি নাই। পেরেছি?
পেরেছি,
এর বেশি আমরা কেউ উন্নতি করতে পেরেছি? পারি নাই।
পারি নাই।
এই জন্য আল্লাহ বলেন, বান্দা তোর এই বডির ভিতরে চারটে অর্গান খুব গুরুত্বপূর্ণ।
ভিতরে গুরুত্বপূর্ণ
কয়টা অর্গান? চারটে অর্গান। এক নম্বরে হচ্ছে এই ব্রেন।
এই ব্রেন
ব্রেন যদি স্ট্রোক হয়ে যায় তাহলে আপনি আর বাঁচবেন না।
হয়ে যায় বাঁচবেন না।
দুই নম্বরে হচ্ছে হার্ট।
হার্ট
এই হার্ট যদি একবার ব্লক হয়ে যায় তাহলে আপনি বাঁচবেন না।
হয়ে যায় তাহলে আপনি বাঁচবেন না।
এই জন্য বাদশাহ সেকেন্দার, মাইকেল জ্যাকসন, অনেকেই চেনে মাইকেল জ্যাকসনকে।
সেকেন্ডার
মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচার জন্য 17 জন ডাক্তারকে তার কাছে রাখছিল এবং অক্সিজেনযুক্ত বিছানায় তিনি ঘুমাচ্ছিল।
অ্যাকশন রাখছিল, ছিল
ওই মাইকেল জ্যাকসনের যখন 50 বছর বয়স হয়ে গেল, সে বলছিল আমি 150 বছর বাঁচবো, কিন্তু 50 বছরে তার হার্টটা ব্লক হয়ে গেল।
বছর হয়ে গেল, হয়ে গেল।
তার বাঁচার আশা ছিল কত বছর?
কত বছর?
150 বছর।
150 বছর।
50 বছর সে দুনিয়ার থেকে চলে গেল। কোনো ডাক্তার তাকে বাঁচাইতে পারছে?
পারছে তাকে পারে নাই।
কোনো ডাক্তার তাকে বাঁচাইতে পারে নাই। এই জন্য এই দুনিয়াতে কিসের অহংকার, এই দুনিয়াতে কিসের বরত্ব, এই দুনিয়াটা কিছুই না।
বরাদ্দ কিছুই না,
আসার সিরিয়াল আছে, কিন্তু বান্দা তোমার যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক কি না?
সিরিয়াল নাই, ঠিক না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে কিসের অহংকার করো, কিসের বরত্ব করো?
করো, করো,
কোনো অহংকার করতে পারবে না, কোনো বরত্ব করতে পারবে না।
পারবে না।
আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। Do not you see that surely to Allah prostrate whoso is in the heavens and whoso is in the earth, and the sun and the moon and the stars and the tree and the beast and Lord of the mankind. আলাম তারা আন্নাল্লাহ, হে নবী আপনি কি দেখেছেন, ইয়াসজুদু লাহু মানে কারা কারা আল্লাহকে সাজদা করে, মানফিস সামাওয়াত আসমান আল্লাহকে সাজদা করে, ওমান ফিল আরদ এবং জমিন আল্লাহকে সাজদা করে, ওয়াশ শামসু সূর্য আল্লাহকে সাজদা করে, ওয়াল কমারু চন্দ্র আল্লাহকে সাজদা করে, ওয়ান নুজুমু তারকা আল্লাহকে সাজদা করে, ওয়াল জিবালু পর্বতমালা আল্লাহকে সাজদা করে, ওয়াশ শাজারু বৃক্ষ গাছপালাকে সাজদা করে, ওয়া দাওয়াব্বু ওয়া কাসীরুম মিনান নাস, জীবজন্তুর আল্লাহকে সাজদা করে এবং মানুষের মধ্যে অনেকে আল্লাহকে সাজদা করে, অনেকে করে না। সবাইকে মানুষকে সব মানুষকে আল্লাহকে সাজদা করে? করে না। এই জন্য আল্লাহ কি বলছেন কোরআনে, মানুষের মধ্যে অনেকে সাজদা করে, অনেকে করে না। তাইলে আপনারা বলেন, জীব জন্তুর থেকে মানুষটা কি রকম খারাপ, ঠিক কি না? তো জীব জন্তুর আল্লাহকে সাজদা করে, গাছ আল্লাহকে সাজদা করে, মাছ আল্লাহকে সাজদা করে, কিন্তু মানুষ সকলে আল্লাহকে সাজদা করে? করে না। এই জন্য আল্লাহ এক আয়াতে কি বলছেন, মিন ওয়ারাইহিম ওয়া ইয়াসকা মিন মাইন সাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে রক্ত এবং পুঁজ মিশ্রিত খাবার তাকে পান করাবো। ওই খাবার পান করা মাত্র বান্দার মুখ দিয়ে নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে আসবে। বান্দার চিৎকারে আমার নবী যখন জান্নাত জাহান্নাম দেখার জন্য গেলেন, জাহান্নামের মধ্যে দেখছেন অনেক মানুষ জাহান্নামে। তখন আমার নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, মান হাউলা ইয়া কি জিব্রাইল, ও ভাই জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এরা হলো তোমার ওই শ্রেণীর উম্মতগণ যারা দুনিয়াতে মদ পান করত এবং খারাপ কাজ করে করে বেড়াতো। কি করত? মদ পান করত। তাদের এই মুখের মধ্যে এই গোস্তগুলো খসে খসে পড়তো আর এবং লজ্জা স্থান থেকে রক্ত এবং পুঁজ বের হতো। তখন আমার নবীকে জিব্রাইল বললেন, এরা তোমার ওই শ্রেণীর উম্মত যারা দুনিয়াতে মদ পান করত এবং খারাপ কাজ করে করে বেড়াতো। আমার নবী কিছুটা সামনে গেলেন, সামনে যাওয়ার পর দেখলেন যে আরো এক শ্রেণীর মানুষ যে জাহান্নামের মধ্যে, তাকে জাহান্নামের মধ্যে পোড়ানো হচ্ছে। তো আমার নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, মা নাহা উলা ইয়া কি জিব্রাইল, জিব্রাইল এরা এক কোন শ্রেণীর উম্মত? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এ ওই শ্রেণীর উম্মত যারা দুনিয়াতে মাওলানা এবং মুফতি ছিল, কিন্তু তিনি নামাজের কথা বলতো মানুষকে, কিন্তু তিনি কখনো নামাজ পড়েনি। তিনি মানুষকে পর্দার কথা বলতো, কিন্তু সে পর্দা করে নেই। তিনি মানুষকে ভালো কাজের আদেশ দিত, কিন্তু সে ভালো কাজ কখনো করতো না। এই জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, কিয়ামতের দিন মানুষ বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হবে। এক নাম্বার, যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো তারা কিয়ামতের দিন শুকুরের আকৃতি নিয়ে কবর থেকে কিয়ামতের মাঠে উঠবে যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো। এই জন্য আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা সব সময় সত্য কথা বলো, মিথ্যার ধারের কাছে যেও না। যারা সব সময় মিথ্যা কথা বলে ঝগড়া লাগায় তাদেরকে কিয়ামতের দিন শুকরের আকৃতি নিয়ে উঠতে হবে। 2 নম্বরে যারা মদ পান
নাম্বারে পান করত,
করত, তারা কিয়ামতের দিন বানরের আকৃতি নিয়ে উঠবে।
দিন
যারা কি করত?
কি করত?
মদ পান করত।
মদ পান করত।
এখন আর বাংলা মদের বাজার ভালো চলে না, ইংলিশ মদের বাজার।
মদের বাজার
Whisky King, Kingfisher, McDonald, Bella, wine, Redmi, Blue, Fry, যারা খায় তারা বুঝতে পারছে।
বুঝতে পারছে
এই জন্য যারা মদ খাবে তারা বানরের আকৃতি নিয়ে উঠবে।
নিয়ে উঠবে।
যারা নিজে নামাজ পড়ে এবং যারা অন্যকে নামাজ পড়তে বলে কিন্তু নিজে নামাজ পড়ে না, তারা সেদিন কিয়ামতের দিন কবর থেকে বোবা অথবা বধির হয়ে উঠবে, বোবা অথবা বধির হয়ে উঠবে, কিছু বলতে পারবে না।
কবর থেকে হয়ে উঠবে, উঠবে, পারবে না।
এই জন্য আমার নবী কি বললেন? এই জন্য আমার নবী বললেন, এই পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো 1 নম্বরে বিদ্যা সমাজ থেকে উঠে যাবে।
বললেন উঠে যাবে,
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, হাফেজ, আলেম, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল, কিন্তু বাপ মার ভাত দেয় না, ঠিক কি না?
বেড়ে গেল ঠিক না?
একটা বাপ 5টা ছেলেকে মানুষ করতে পারে, 5টা ছেলে একটা বাপের ভাত দিতে পারে না।
পায় না,
একটা মা 5টা ছেলেকে মানুষ করতে পারে, 5টা ছেলে একটা মায়ের ভাত দিতে পারে না, ঠিক কি না?
করতে পারে,